৬৪তম ব্যাচে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে? তো এই প্রশ্নটি অনেকেই বারবার গ্রুপে, হোয়াটসঅ্যাপে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন যে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে চাই, তো ভর্তি হতে কী কী ডকুমেন্ট লাগবে। তো আমি অনেকের কাছে রিকোয়েস্ট করব যে সার্কুলার দিয়েছে, আপনার সার্কুলার দেখেন, সাধারণ একটা বিষয় নিয়ে না ফোন দেওয়াটাই ভালো। তো চলুন, তারপরেও আমি আপনাদের রিকোয়েস্টের কারণে আবার আমি একটি ভিডিও তৈরি করতেছি যে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচে ভর্তির জন্য কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমে যে ডকুমেন্টটি আপনার প্রয়োজন পড়বে, এসএসসি সার্টিফিকেট অবশ্যই সত্যায়িত করবেন বিসিএস ক্যাডার দ্বারা। এসএসসি সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনারা মার্কশিটের মাধ্যমে ভর্তি হতে পারবেন। অর্থাৎ এসএসসি সার্টিফিকেট যদি আপনার কাছে না থাকে তাহলে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অনলাইন থেকে আপনার মার্কশিটটি ডাউনলোড করে নিয়ে সত্যায়িত করে নিয়ে ভর্তি হতে পারবেন। ২ নাম্বার এনআইডি কার্ড, এনআইডি কার্ড সত্যায়িত করে ভর্তি হতে পারবেন। এবং ৩ নাম্বার যে most important document, drug licence সত্যায়িত করতে হবে। অবশ্যই কিন্তু ড্রাগ লাইসেন্স ছাড়া ভর্তি হতে পারবেন না যে কোনো ব্যক্তি। এবং ড্রাগ লাইসেন্স অনুযায়ী ৪ নাম্বার ডকুমেন্ট প্রত্যয়নপত্র আপনাদেরকে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। কিভাবে তৈরি করবেন? যারা কম্পিউটারে টাইপিংয়ের কাজ করে তাদের কাছে গিয়ে আপনারা এরকম একটি প্রত্যয়নপত্র তৈরি করে নেবেন। প্রত্যয়নপত্র কিন্তু সত্যায়িত লাগে না এবং সত্যায়িত করলেও কোনো সমস্যা নেই। অবশ্যই প্রত্যয়নপত্রের মালিকের সিল স্বাক্ষর থাকতে হবে। তো কী কী ডকুমেন্ট লাগবে? SSC certificate, NID card, drug licence, প্রত্যয়নপত্র, সকল ডকুমেন্ট সত্যায়িত কপি। প্রত্যয়নপত্র সত্যায়িত না হলেও চলবে। আশা করি যারা আমাকে বারবার এই প্রশ্নটি করতেছেন, আশা করি আপনার প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে আমাদের গ্রুপে মেসেজ দিবেন অথবা আমাদের পেজে দেখবেন সকল ডিটেলস দেওয়া রয়েছে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তির জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়বে। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার আপডেট আমাদের মাধ্যমে জানতে পারে। তো যারা আমাদেরকে বারবার এই প্রশ্নটি করতেছেন, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।